রায়হান ছিল এক সাধারণ পরিবারের ছেলে। তার বাবা একজন কৃষক, মা গৃহিণী। ছোটবেলা থেকে রায়হান খুব মেধাবী ছিল, কিন্তু সংসারের অভাব অনটন তার স্বপ্নগুলোকে প্রতিনিয়ত বাধা দিত। স্কুলে সে ভালো ছাত্র ছিল, কিন্তু বই কেনা, স্কুল ফি দেওয়া এসব অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো তার জন্য। রায়হান স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার, কিন্তু এসএসসি পাশ করার পর তার বাবা তাকে বললেন, বাবা, আমাদের পক্ষে তোমাকে মেডিকেলে পড়ানো সম্ভব না, তাই তুমি একটা কাজ খুঁজে নাও। রায়হান চুপ করে থাকলো, কারণ সে জানতো তার বাবা ঠিক কথা বলতেছে, কিন্তু তার স্বপ্নগুলো সে ভাঙতে রাজি না। রায়হান সিদ্ধান্ত নিল নিজেই নিজের খরচ চালাবে। সে একটি ছোট চায়ের দোকানে কাজ নিল। সকালে পড়াশোনা, বিকালে কাজ, এভাবেই চলতে থাকলো তার জীবন। ক্লান্তি, কষ্ট, ঘুমহীন রাত সবকিছু সহ্য করে সে একাগ্রভাবে পড়াশোনা চালিয়ে গেল। একদিন একজন শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, রায়হান, তুমি ক্লাসে সবসময় মনোযোগী থাকো, কিন্তু আমি জানি তোমার পরিবারে অনেক সমস্যা। কীভাবে সামলাও সব? রায়হান বলল, স্যার, আমি জানি আমার স্বপ্ন সহজ নয়, কিন্তু আমি বিশ্বাস করি চেষ্টা করলে সব সম্ভব। আমি শুধু চেষ্টা করে যাচ্ছি। শেষ পর্যন্ত রায়হান মেডিকেলে ভর্তি পরীক্ষায় টিকল। পুরো গ্রামে যেন উৎসব শুরু হয়ে গেল। তার বাবা মা চোখের জল ফেলতে লাগলো আনন্দে, যাকে সবাই বলতো এত দুঃখ কষ্ট করে ডাক্তার হওয়া সম্ভব না, সেই রায়হান আজ প্রমাণ করে দিল, ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই বড় না। কয়েক বছর পর রায়হান একজন সফল ডাক্তার হলো। সে গ্রামে ক্লিনিকে কাজ শুরু করলো, যাতে তার মতো দরিদ্র পরিবারের মানুষরা চিকিৎসা সেবা পায় সহজে। তার গল্প আজ হাজারো তরুণের প্রেরণা। জীবনে সমস্যা আসবেই, কখনো পরিস্থিতি ভালো থাকবে না, কখনো মানুষ পাশে থাকবে না। কিন্তু যদি স্বপ্ন সত্যি করার অদম্য ইচ্ছা থাকে, তাহলে কষ্ট করে হলেও লক্ষ্যে পৌঁছানো যায়। রায়হানের মতো কেউ যদি নিজের সীমাবদ্ধতা ভেঙে এগিয়ে যেতে পারে, তবে তাহলে আমরাও পারব। শুধু প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য আর নিরলস চেষ্টা। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।